লইট্টা মাছের শুটকি দিয়ে এভাবে কখনো ভর্তা বানিয়ে খেয়েছেন? এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, মিনিমাম আপনি দুই প্লেট ভাত অনায়াসেই খেতে পারবেন। এই ভর্তাটা এতটাই মজা হয়ে থাকে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন থেকে আপনারা বাসায় খুবই সহজে ঝটপট করে এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন, খুবই মজা করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। ফার্স্ট আমার এখানে শুটকি মাছ আছে, আর এগুলো হলো লোটা শুটকি। আর লোটা শুটকিগুলো একেবারে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। এভাবে করে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন। তারপরে পানি দিয়ে কিছুক্ষণের জন্য মাছগুলো ভিজিয়ে রাখবেন। এখন পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে মাছগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম পানিও দিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ কেটে নিব, তারপরে কাটবো রসুন। আর পেঁয়াজ আর রসুন অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে খুবই মজা লাগবে। লোটা মাছ চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু পেঁয়াজ আর রসুনটা যখন আপনারা বাড়তি দিবেন, তখন কিন্তু এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে। আমি কিন্তু পেঁয়াজটা ছিলার পরে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন রসুনগুলা ছিলে নিব। আমার মতো করে এভাবে আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারেন রসুনটা ছিলার সময়, তাহলে দ্রুত রসুন আপনারা ছিলতে পারবেন। ফার্স্টে রসুনের পিছন সাইডটা কেটে ফালাই দিবেন, তারপরে রসুনের উপরে বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পরে কোয়াটা ছিকলার থেকে আলাদা হয়ে যাবে। এখন দিয়ে দিলাম শুকনা মরিচ। তারপরে সবগুলো আইটেম একসাথে ভালো করে ওয়াশ করে নিব। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ এগুলা খুবই ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আপনারাও আগের থেকে খুবই ভালো করে ওয়াশ করে নেবেন। এখন আমি শুটকিটাও ভালো করে ওয়াশ করে নিব। আর শুটকিটা কিন্তু আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুবই ভালো করে ওয়াশ করে নিচ্ছি। শুটকি মাছে অনেক সময় অনেক ময়লা থাকে, সেজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন হালকা কুসুম পানি দিয়ে শুটকি মাছ ধুয়ে নেওয়ার জন্য। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে শুটকি মাছটা ফার্স্টে দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা দিতে পারেন। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার কারণ হলো লোটা মাছের শুটকিটা একটু শক্ত থাকে, আর পানিটা দিলে লোটা মাছের শুটকিটা একদম নরম হয়ে যাবে। তারপরে পানিটা শুকানোর পরে এখন দিয়ে দিলাম সরিষা তেল। আর সরিষা তেল দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু ভাজা ভাজা করে নিব। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর অবশ্যই আমার মতো করে আপনারা খুবই সুন্দর করে এই শুটকি এবং সবগুলো ইনগ্রেডিয়েন্টস একদম ভাজা ভাজা করে নেবেন। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা অবশ্যই আপনারা হালকা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর ধনিয়া পাতাটা বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চুলার থেকে নামানোর পরে ভর্তার আইটেমগুলো কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পরে তারপরে খুবই সুন্দর করে আমি ব্লেন্ডার করে নিব। আর ব্লেন্ডারে এভাবে কখনো ভর্তা বানিয়ে খেয়েছেন আপনারা? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এভাবে খুবই সহজে ভর্তা বানানো যায়, যে কোনো ভর্তা এভাবে খুবই সহজে আমরা কিন্তু করে থাকি। এখন থেকে আপনারাও বাসায় খুবই সহজে এই ব্লেন্ডারে ভর্তা বানিয়ে খেতে পারবেন। এই ভর্তাটা আমার কাছে এতটাই মজা লাগে যা বলার বাইরে। আপনারা একবার হলো এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, যদি না ভালো হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।